পুরাতন মালদা পৌরসভার এক নম্বর ওয়ার্ডের নবাবগঞ্জ এলাকায় শুক্রবার রাতে চাঞ্চল্যকর এক ঘটনা ঘটল। চোর সন্দেহে এক যুবককে আটক করলেন এলাকাবাসীরা। পরবর্তীতে গোটা ঘটনাকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে নানান জল্পনা কল্পনা। স্থানীয় সূত্রে জানা যায়, অজয় আগরওয়াল নামে এক ব্যবসায়ীর বাড়ির পেছনে রাতের অন্ধকারে ঘোরাফেরা করতে দেখা যায় এক যুবককে। আচরণে সন্দেহজনক মনে হওয়া এলাকাবাসী তাকে তাড়া করে ধরে ফেলে। আটক করার পর যুবকটি জানায়, অন্য এক জায়গায় ডাব চুরি করতে গিয়েছিল, সেখানে লোকজন ধাওয়া দেওয়ায় পালিয়ে এসেছে। তার দাবি, ভুল বোঝাবুঝির কারণেই তাকে এখানে ধরা হয়েছে। তবে স্থানীয়দের দাবি ভিন্ন। তাদের বক্তব্য, অভিযুক্তকে এর আগে ওই এলাকায় ঘোরাঘুরি করতে দেখা গিয়েছে। ঘটনায় পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়, ততক্ষণে তার সঙ্গী পালিয়ে যায়। আটক যুবকের নাম দিলীপ হালদার, সে স্থানীয় বাসিন্দা বলেই জানা গিয়েছে। পুলিশের জিজ্ঞাসাবাদে দিলীপ জানিয়েছে, ডাব ভাঙার উদ্দেশ্যেই গিয়েছিলাম, সেখান থেকে লোক ধাওয়া দেয় আর সাইকেল নিতে আসতেই এখানে আমাকে ধরে ফেলে। তবে স্থানীয়রা জানিয়েছেন, তার কাছে একটি ব্যাগে দড়ি এবং কিছু সামগ্রী ছিল, যা সন্দেহ আরও বাড়িয়েছে। ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী পুলিশের কাছে রাতের টহলদারি বাড়ানোর দাবি তুলেছেন। সত্যি কি শুধু ডাব চুরির উদ্দেশ্য, নাকি এর পেছনে বড় কোনো পরিকল্পনা, তা খতিয়ে দেখছে পুরাতন মালদা থানার পুলিশ।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আটটা সাড়ে আটটা নাগাদ আমার কাছে ফোন আসলো পিছন থেকে, বাড়ির বাড়ির পিছন থেকে, যে বাড়ির প্রতিবেশীরা ফোন করলো আমাকে যে আপনার বাড়ির পিছনে চোর ঘুরছে।
হুম। হুম। হুম।
চোর ঘুরছে? বলছে হ্যাঁ। তাহলে ঠিক আছে দেখছি, আমি আসছি। আমি আমি সঙ্গে সঙ্গে গেলাম, দু চারটা বন্ধু বান্ধবকে নিয়ে গেলাম, ওখানে দেখলাম দেখলাম তখন জানতে পারলাম কি রাত্রে, কালকে রাত্রে বারোটার সময় ওই চোরটা ঘোরাঘুরি করছিল, এক বস্তা ভরে কিছু নিয়ে গেছে।
হুম। হুম।
তো কী নিয়ে গেছে বা কার বাড়ি থেকে নিয়ে গেছে সেটা বুঝতে পারলাম না। আমি নিজে বাড়িতে এসে তদন্ত করলাম, তদন্ত করে দেখি যে না, আমার পিছনে যে জায়গাগুলো আছে কিছু সেরকম কিছু নিয়ে যাওয়ার মতো নিয়ে যায়নি, তো বেশি কিছু ছিল না, তো কী নিয়ে যাবে।
হুম।
এখন পরে থেকে আবার দু ঘন্টা পরে ওর একটা সাইকেল, ওরা চোরকে ধবধবা করেছিল, তো সাইকেল আটক করে রেখেছিল, সাইকেল ছেড়ে চোর পালিয়ে গেছিলো ওকে যখন ধরতে চেয়েছিল।
হুম, হুম। হুম।
দু ঘন্টা পরে আবার চোরটা এসছে, চোরই বলবো তাকে, কারণ কি ওই চোরের চোরের মতোই পালাই পালাচ্ছিল। তো ওই দু ঘন্টা পরে সাইকেল নিতে এসছে কি না, আমি কোথায় রাহুত স্টেটমেন্ট নিয়ে দিল কি আমি রাহুত গাতে ডাব চুরি করতে গিয়েছিলাম, নিজে বলেছে ডাব চুরি করতে গিয়েছিলাম, ওখান থেকে আমাকে লোক মোটরসাইকেল করে তাড়া করেছে বলে আমি এদিক থেকে ঢুকে পালিয়েছিলাম, পালাচ্ছিলাম, তো এখানকার লোক আমাকে ধরেছিল বলে আমি সাইকেল নিয়ে পালিয়েছিলাম, সাইকেলটা আমাকে দিয়ে দেন।
হুম। আচ্ছা।
কিন্তু পরে থেকে শুনলাম যে নারকেল চোর, তো নারকেলের গাছ তো আমার বাড়িতেও আছে, এখন আমার বাড়িতে নারকেল চুরি করেছে কি করেনি সেটা আমি এখন সকালবেলা দেখবো, তাহলে বুঝতে পারবো।
এসছিল?
মানতে তো পারি না, কিন্তু পুলিশ পক্ষ যে এসেছিলো উনি ওনাদের কাছে খবর আছে যে আগে থেকে নারকেল চোর, ওনার মুখ থেকে শুনতে পারলাম কি এই নারকেল চুরি করেই বেড়ায়, ওর ওর কাজই হলো নারকেল চোর, মাঝে মাঝে ধরা পড়ে।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু আমাদের পাড়াতে এরকম চোর যদি ঘোরাঘুরি করে, এখন পর্যন্ত এক বস্তা ভরে কি নিয়ে গেল রাত্রেবেলা, এটা পাড়ার লোক দেখেছে, কিন্তু কি এই ছেলেটাই নিয়ে গেছে কি অন্য নিয়ে গেছে, কিন্তু সবার সন্দেহ কি এই ছেলেটাই রাত্রে কি নিয়ে গেছে, কিন্তু পুলিশ পক্ষে শুনতে পারলাম কি এই নারকেল চোর।
মন কিছু হচ্ছে মনে আচ্ছা। আ আচ্ছা নাকি কেমন কি মনে করছেন এটার বিষয়ে?
এর আগে আমাদের পাড়াতে তো এখন অনেকদিন ধরে কোনো চুরির ঘটনা শোনা যায়নি, তো এটা নতুন করে চোর দেখলাম, তো আমাদের একটা আতঙ্কের ব্যাপার আছে।
হুম।
এবং আগে তো নাইট ডিউটি বগেরা লোক ঘুরছে, পুলিশের লোকগুলো ঘুরছিল, ওগুলো কোনো লোক ঘোরাঘুরি নেই, তো এগুলো প্রশাসনকে বলে ব্যবস্থা নেওয়া উচিত কি কিছু একটা।
হুম। এখন কি কর এখন কি করলেন আপনারা?
এখন তো পুলিশ প্রশাসন এসেছিলো, ডাকলাম, পুলিশ প্রশাসন নিজের হ্যান্ড ওভার নিয়ে নিল, ওই আগে পুলিশ দেখেই বলে দিল কি হ্যাঁ তো চোর আছে, ওকে ধরে সাইকেলটাও সঙ্গে নিয়ে গেল।
আচ্ছা, তাহলে
হ্যাঁ, আমরা তো চাইছি যে আমাদের পাড়া- পাড়াতে এরকম লোক ঘোরাঘুরি না করুক, এগুলা যে যে ঢুকেছে তাকে কোনোদিনই যেন দেখতে না পাই বা ওরকম চোরকে কোনোদিনই দেখতে না পাই।
আপনার নাম?
আমার নাম অজয় আগরওয়াল।